আরে ভাই, এগুলা লই কই যান?
আজকে ভাই আপনি দেখলে কি করবেন, আজকে এগুলোর অফার দিব, অফার বিশাল একটা অফার দিব আজকে।
তাই নাকি? দেখি এগুলা কি ডিভাইস?
এই যে আমার কাছে যে ডিভাইসগুলো দেখতেছেন এগুলো সব অ্যাটেন্ডেন্স ডিভাইস। সো আজকে সারা বাংলাদেশের মধ্যে অফার প্রাইজে দিব হিকভিশনের যেই শুধু কার্ড আর ফেস সহ ডিভাইস, এই ডিভাইসটা আজকে দিব হচ্ছে অফারে। যারা হচ্ছে ফেস এবং কার্ড চাচ্ছেন কম বাজেটের ভিতরে, কম বাজেট বলতে বাজেট কম না, আসলে হচ্ছে অফার দিয়ে আপনাদেরকে আজকে আপনাদের সাধ্যের ভিতরে প্রোডাক্ট দিচ্ছি। তো যারা হচ্ছে অফিস বা বিভিন্ন গোডাউন বা বিভিন্ন এরিয়া আপনার বেশিরভাগ এমপ্লয়ি আছে বা দোকান, শোরুম এসব জায়গায় যে এমপ্লয়ি আছে, তারা যদি ডিভাইস নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইসটি হচ্ছে হিকভিশনের একটি অ্যাটেন্ডেন্স ডিভাইস, যা বাংলাতে আমরা হাজিরা মেশিন বলি। তো এই হাজিরা মেশিনটি আমাদের কাছে আপনারা মাত্র ৭,০০০ টাকা ইনস্টলেশন সহ পুরো প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাবেন। ইনস্টলেশন সহ আমাদের কাছে প্যাকেজ পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকায়। সো এই অফারটি আপনারা মিস করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে ফেলুন। আমি কিন্তু এটি সারা বাংলাদেশের কথা বলিনি, এটি শুধু ঢাকা শহরের জন্য ৭,০০০ টাকা, ঢাকার বাইরের জন্য অল্প কিছু চার্জ বাড়বে, সেক্ষেত্রে আপনারা কল দিয়ে জেনে নেবেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই কল দিয়ে অফারটি লুটে নিন। আসসালামু আলাইকুম।